আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় ইবনে, বিন ও বিনতে নামের অর্থ কি। এই রকম আরও ইসলামিক নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তিরমিজি হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শিশুর জন্মের সপ্তম দিন নবজাতকের উত্তম ও সুন্দর অর্থবোধক নাম রাখার নির্দেশ রয়েছে। এছাড়াও আবু দাউদ হাদিসে বর্ণিত রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন তোমাদের নিজ নাম ও তোমাদের পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। সুন্দর ও অর্থবহ নাম রাখার ব্যাপারে যেমন গুরুত্বারোপ রয়েছে তেমনি কাফের, মুশরিক এবং কুখ্যাত পাপীদের নামানুসারে নাম রাখা হারাম। বিন শব্দটি আরবি ভাষার শব্দ। বিন নামের অর্থ হল পুত্র বা ছেলে। বিন শব্দটি কেবল পুরুষ নামের সাথেই ব্যবহৃত হয়। বিন শব্দের পরে বাবার নাম থাকবে। ধরুন কোনো ছেলের নাম সাকিব রাখতে চাচ্ছেন, তার বাবার নাম রশিদ, এক্ষেত্রে নামটি হবে কি সাকিব বিন রশিদ। এর অর্থ হবে রশিদের পুত্র সাকিব। কারো নামের সাথে বিন যুক্ত করতে চাইলে বিন শব্দের পরে অবশ্যই তার বাবার নাম দিতে হবে, অন্য কোনো নাম হলে হবে না। বিনতে শব্দটিও আরবি ভাষার শব্দ। বিনতে নামের অর্থ হল কন্যা বা মেয়ে। এই নামটি শুধুমাত্র মেয়েদের নামের ক্ষেত্রেই ব্যবহার করা হয়। বিনতে শব্দের পরেও বাবার নাম থাকবে। ধরুন কোনো মেয়ের নাম ফাতেমা রাখতে চাচ্ছেন, তার বাবার নাম রশিদ, এক্ষেত্রে নামটি হবে ফাতেমা বিনতে রশিদ। এর অর্থ হবে রশিদের কন্যা ফাতেমা। কারো নামের সাথে বিনতে যুক্ত করতে চাইলে বিন শব্দের পরে অবশ্যই তার বাবার নাম দিতে হবে, অন্য কোনো নাম হলে হবে না। ইবনে শব্দটি বিন শব্দের সমার্থক শব্দ, অর্থাৎ ইবনে নামের অর্থ হল পুত্র বা ছেলে। এই নামটিও বিন নামের মতো শুধু ছেলেদের নামের ক্ষেত্রে ব্যবহৃত হয়, আর ইবনে নামের শেষে বাবার নামই যুক্ত করতে হয়।